নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু হিস্ট্রি জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। হিস্ট্রি জিকে প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই যে GK Bangla চ্যানেলটা, এটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না কিন্তু। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো ভারতের সুলতানি ও মুঘল যুগের সাম্রাজ্য বিস্তার নিয়ে কিছু প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন তোমাদের জন্য আছে, আলাই দরজা কে নির্মাণ করেন? আলাই দরজা কে নির্মাণ করেন? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি আলাই দরজা নির্মাণ করেন। যা যাক পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে তোমাদের জন্য এখানে রয়েছে, বিন তুগলক প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম কি? বন্ধুরা, উত্তর জানা থাকলে কমেন্ট করো। উত্তর হয়ে যাবে দিনার। দিনার ছিল মোহাম্মদ বিন তুগলক প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? চলে যাচ্ছি উত্তরে। ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নে তোমাদের জন্য এখানে রয়েছে, বাংলার ইলিয়াস শাহ বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হয়ে যাবে শামস উদ্দিন ইলিয়াস শাহ। শামস উদ্দিন ইলিয়াস শাহ ছিলেন বাংলার ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা। চলে যাচ্ছি পরবর্তী, অর্থাৎ 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, গুণরাজ খাঁ কার উপাধি? গুণরাজ খাঁ কার উপাধি? বন্ধুরা, উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে। এখানে উত্তর হয়ে যাবে মালাধর বসু উপাধি ছিল গুণরাজ খাঁ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, অর্থাৎ 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে রয়েছে, হুসেন শাহের উপাধি কি? হুসেন শাহের উপাধি কি ছিল? বন্ধুরা, এখানে উত্তর হয়ে যাবে নৃপতি তিলক। নৃপতি তিলক ছিল হুসেন শাহের উপাধি। বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, মামুদ সোমনাথ মন্দির লুণ্ঠন করেন কোন অভিযান? মামুদ সোমনাথ মন্দির লুণ্ঠন করেন কোন অভিযানে? উত্তর হয়ে যাবে ষোড়শ অভিযানে। ষোড়শ অভিযানে মামুদ সোমনাথ মন্দির লুণ্ঠন করে অভিযান চালিয়েছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, লাখ বক্স নামে কে পরিচিত? লাখ বক্স নামে কে পরিচিত? উত্তর হয়ে যাবে কুতুব উদ্দিন আইবক। কুতুব উদ্দিন আইবক লাক্স বক্স নামে পরিচিত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর প্রশ্নে। 9 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, চেঙ্গিস খাঁ কে? চেঙ্গিস খাঁ কে? বন্ধুরা, উত্তর জানা থাকলে কমেন্ট করবে। এখানে উত্তর হয়ে যাবে একজন দুর্ধর্ষ মুঘল নেতা ছিলেন চেঙ্গিস খাঁ। চেঙ্গিস খাঁ ছিলেন একজন মুঘল নেতা, দুর্ধর্ষ নেতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, ইকতা প্রথা বা জায়গির প্রথা কে প্রবর্তন করেন? ইকতা প্রথা বা জায়গির প্রথা প্রবর্তন করেন ইলতুৎমিশ। ইলতুৎমিশ ইকতা প্রথা বা জায়গির প্রথা প্রবর্তন করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কুতুব মিনার নির্মাণের কাজ কে শুরু করেন? কুতুব মিনার নির্মাণের কাজ কে শুরু করেন? উত্তর হয়ে যাবে কুতুব উদ্দিন আইবক। কুতুব উদ্দিন আইবক কুতুব মিনারের কাজ শুরু করেছিলেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কার স্মৃতিরক্ষায় কুতুব মিনার তৈরি হয়? কার স্মৃতিরক্ষায় কুতুব মিনার তৈরি হয়? এখানে উত্তর হয়ে যাবে খাজা কুতুবউদ্দিনের স্মৃতিরক্ষায় কুতুব মিনার তৈরি হয়। চলে যাচ্ছি পরবর্তী, অর্থাৎ 13 নম্বর প্রশ্নে। 13 নম্বর প্রশ্নে তোমাদের জন্য আছে, সিকেন্দার সানি বা দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি? সিকেন্দার সানি বা দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি? এখানে উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির উপাধি ছিল সিকেন্দার সানি বা দ্বিতীয় আলেকজান্ডার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, অর্থাৎ 14 নম্বর প্রশ্নে, পানিপথের প্রথম যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর অনেকেরই জানা। উত্তর হয়ে যাবে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল?
বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন অর্থাৎ 15 নম্বর প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্নে তোমাদের জন্য এখানে রয়েছে, হলদিঘাটের যুদ্ধে কোন রাজপুত মুঘলদের প্রধান সেনাপতি ছিলেন? চলে যাচ্ছি উত্তরে। উত্তর হয়ে যাবে মান সিংহ। মান সিংহ হলদিঘাটের যুদ্ধে রাজপুত মুঘলদের প্রধান সেনাপতি ছিলেন। তো বন্ধুরা, আজকের হিস্ট্রি আলোচনা বা হিস্ট্রি প্রশ্ন বা হিস্ট্রি ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের হিস্ট্রি শর্ট প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো বা এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বা শর্ট প্রশ্ন জানতে তোমরা কিন্তু আমার এই যে GK Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। বাই বাই বন্ধুরা।